এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
দেখলে তো, একটা দুটো গান গেয়ে দম শেষ হয়ে গেল না তোমাদের? সেজন্যই তোমাদের ওয়ার্ন করেছিলাম যে মেয়েদের সঙ্গে কখনো পাঙ্গা নিও না।
তোমরা সবাই হলে চিটার। ওদিকে অর্জুনের কনসেন্ট্রেশন খারাপ হয়ে গেছে, না হলে আমরা তোমাদেরকে গোহারান হারাতাম।
How typical. এদের সবাইকে আমি বলেছিলাম অর্জুন আর আরোহীর মধ্যেখানে যেতে, আর এরা নিজেরাই ঝগড়ায় লেগে পড়েছে। গড,
একেই বলা হয় নাচতে না জানলে উঠোন বাঁকা।
এমনিতে তোমাদের খেলাটা কিরকম একটা ছিল, যদি শুধু নাচ থাকতো তাহলে আমি আর অর্জুন সালসা করতাম।
হুম, আচ্ছা সে যাই হোক, ইম্পর্টেন্ট বিষয় হলো আমরা জিতে গেছি। এর থেকে কি প্রমাণ হলো যে girls are the best. What's a girls? ও
ও, এটা কিরকম কথা? হ্যাঁ, নিজেদের গেম, নিজেদের রুলস। তাছাড়াও তোমাদেরকে আমরা ছেড়েই দিতাম। আমরা ছেলেরা তাই ভাবলাম যে তোমাদের মেয়েদের এমনিই জিততে দেব।
জামাইবাবু বেশি বু করো না, যদি তুমি জিততে চাও তাহলে আমাদের টিমে চলে এসো, পরে কিন্তু আফসোস করো না, কারণ তুমিও জানো যে girls are the best.
that's strange. Arjun তো একদমই ঠিক আছে, ওর তো কোনো রকম এফেক্ট হয়নি। এই ওষুধটার উপর কাজ করলো না কেন? হ্যাঁ you,
Yes ma'am.
যে ড্রিঙ্কটা তোমাকে আমি দিয়েছিলাম অর্জুন পুঞ্জকে দেওয়ার জন্য, সেটা কি করলে?
আমি অর্জুন স্যারের জন্য নিয়ে গেছিলাম ওই ড্রিঙ্ক, কিন্তু হরিপ্রসাদ বাবু খেয়ে নিয়েছেন।
হোয়াট?
আমি ডিসাইড করছি ছেলেরা বেটার নাকি মেয়েরা।
ভেরি গুড অর্জুন, এবার নিজের কনসেন্ট্রেশন খারাপ করবি না।
এবার তো উনি ছেলেদেরই সাপোর্ট করবেন।
Well, I think girls are just awesome. ওদের কোনো কম্পিটিটর হয় না, কোনো তুলনাও হয় না। They are just beautiful. ওদের সামনে সবাই মাথা নত করতে বাধ্য। ওয়েল, আমার তো বিশ্বাস রয়েছে যে মেয়েরাই বেস্ট। কেউ কিছু বলতে চায়? মেয়ে মানে হচ্ছে সে যে কেয়ার করতে জানে, যে স্মার্ট, ইন্টেলিজেন্টও।
হ্যাঁ, কখনো কখনো বিনা কারণে ঝগড়াও করে, কিন্তু যেরকমই হোক they are the best.
অদ্ভুত, আন্টির এই সমস্ত কোয়ালিটিজ আমরা তো দেখতে পাইনি আজ পর্যন্ত।
সো গার্লস, তোমরা কি বলো? Am I right?
Absolutely.
ইয়ে!
তো এখন যখন মিস্টার অর্জুন পুঞ্জ মেনে নিয়েছেন, তখন তোমাদের তো মানতেই হবে।
আরোহী, আরোহী, আরোহী প্লিজ, তোমার সাথে আমি কথা বলতে চাই।
আমি বললাম তো, আমি আপনার সাথে কথা বলতে চাই না। ছেলেদের থেকে তো খারাপ কিছু হয়ই না পৃথিবীতে।
বাট I agree, কিন্তু আমি তোমায় সরি বলতে এসেছি। আমার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল।
আপনার তো সবসময় মিসআন্ডারস্ট্যান্ডিংই হয়, আর আপনি সবসময় এক্সপেক্ট করেন যে আমি যেন বুঝি, আমি যেন মেনে নিই। আমি কেন সবসময় মানব? আপনি বুঝুন। যান স্যার, আপনার সঙ্গে কথাই বলতে চাই না।
তুমি আমার ড্যাডের প্রাণ বাঁচিয়েছ। আমি যাই বলি না কেন সেটা কম হবে।
আম সরি, আপনি আজ রিয়ালাইজ করেছেন যে মেয়েরা খারাপ হয় না। আম শিওর এর আগেও এমন অনেক নারী আছেন, সে আমাদের গ্রাউন্ড ফ্লোরে কাজ করা ওয়ার্কারই হোক বা অন্য কেউ, যারা আপনার সম্বন্ধে ভালো কিছু চেয়েছিল, কিন্তু আপনি সেটা দেখতে পাননি, কারণ আপনি দেখতেই চাননি।
I know, but I am really really sorry. তোমার রেগে যাওয়াটা স্বাভাবিক। আমি জানি হয়তো আমি তোমায় ডিজার্ভ করি না, কিন্তু আমি শুধু তোমাকে আমার মনের কথাটা বলতে চাই।
আমার এতে কোনো রকম ইন্টারেস্ট নেই।
না, তুমি বুঝতে পারছো না আমি কি বলতে চাইছি।
না স্যার, আমি বুঝতে পারছি, আমি শুনতে চাই না।
আরোহী, আরোহী, তোমাকে শুনতে হবেই। হয়তো তোমার ভালো লাগবে না, কিন্তু তবুও আমি কিছু বলতে চাই। তুমি শুনতে চাও না, তবে আমি কিছু বলবো। Arohi, I love you, I love you, I love you, I love you.
तुमको छू के भी छूने को करता है दिल, पाके भी पाने को करता है दिल। आवारगी आने लगी, सांसों में खुशबू छाने लगी, दिल पे दीवानगी छा गई इस कदर, बंद आंखों से भी मुझको आए नजर। कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai.
আমি জানি আমি তোমাকে ডিজার্ভ করি না, আর আমি এটাও এক্সপেক্ট করি না তুমি আমার কাছে এসো। তুমি আমার ব্যাপারে যা যা বলেছ সেই সব কিছুই সত্যি। সেই জন্যই আমি জানি যে তোমার উত্তর নাই হবে। আমি জানি এটা আমি ডিজার্ভ করি না। You deserve someone better, যে তোমায় বুঝতে পারবে, তোমার মুখে হাসি ফোটাতে পারবে। And me, I am just a fool. আমি নিজেই চাই না যে তুমি আমার মতন মুডি আর বদরাগী একটা মানুষের সাথে থাকো। ইনফ্যাক্ট আমার তো এটা ভেবেই ভয় লাগছে যে যদি তুমি আমার মতন কোনো মানুষকে হ্যাঁ বলে দাও তাহলে। না Arohi, you deserve to be happy. Take care.
Hey listen, আমি জানি যে তুমি আমায় ডিজার্ভ করো না, কিন্তু ক্লিফে আমি তোমায় প্রপোজ করেছিলাম, তাই তার সাজা তো পেতেই হবে।
What?
I mean, আমি জানি যে তোমার আর আমার তো কোনো তুলনাই হয় না, কোথায় মহারানী আর কোথায় ঘুটে কুড়ুনি। হ্যাঁ, কিন্তু কি আর করা যাবে, কথা দিয়েছি যখন রাখতে তো হবেই। তো আমি তোমাকে এত সহজে কখনোই যেতে দেব না।
মানে বিয়ের প্ল্যানিং এখন থেকেই?
বিয়ের প্ল্যানিং এখন থেকেই মানে? আচ্ছা, তার মানে তুমি আমায় বিয়ে করবে না? ঠিক আছে, যাচ্ছি আমি।
লিসেন, আমি কিন্তু এটা বলতে চাইনি।
তুমিই জানো তুমি কি বলতে চাও।
আরে বাবা, তুমি একটা সোজা কথা না বুঝে এরকম রাগ করছো কেন?
আরে আমি কি করব? তোমার কথার মাথা মুন্ডু থাকে কিছু?
Just shut up and listen to me.
Please sir, আপনার সঙ্গে কথাই বলতে চাই না।
আরে
চল, ফাইনালি অর্জুন তার বয়সে একটা মেয়ের সাথে কথা বলছে।
আরে দেখ না ভাই, ওরা দুজনে ঝগড়া করছে। ওর ওর হলো এটাই সমস্যা, যে বয়সের মেয়েকে ওর ভালোবাসা উচিত তার সঙ্গে ঝগড়া করছে, আর যে বয়সের মহিলাদের দেখাই উচিত নয় তার সঙ্গে প্রেম করছে।
তোর মনে হয় না যে অর্জুনের চোখে কিছু ডিফেক্ট আছে?
ব্যাপারটা সেটা নয়, বিষয়টা যদি সেরকম হতো তাহলে ওকে আমি ডাক্তার দেখাতাম, ওর চিকিৎসা করাতাম। প্রবলেমটা অন্য ভাই, মানুষকে চোখে দেখা না গেলেও অনুভব তো করা যায়। এদের দুজনের মধ্যে যদি সব নর্মাল থাকে তাহলে আমরা ভাবতে পারতাম যে ওদের মধ্যে কিছু একটা চলছে, কিন্তু আমরা যদি সেই দিন না দেখতাম তাও নিজেদের চোখে, ধর বাদ দে, ওর জন্য ওই ওই মোটা আন্টিটাই ঠিক আছে।
আচ্ছা, সবাই যদি জানতে পারে তাহলে কি ভাববে কি সবাই? আর অর্জুনেরই বা কি হবে?
হ্যাঁ, হবে আবার কি, সেটাই হবে যেটা।
হরিপ্রসাদবাবু, আমরা আসি। খুব ভালো সন্ধ্যেটা কাটলো আজকের।
এটাই তো আপনার মহানুভবতা। এমনিতেও এটা তো সবে শুরু, বিয়ে পর্যন্ত এখনো তো অনেক অনুষ্ঠান বাকি। সলিল আর পূরবীর বিয়েতে আমি কোনো ত্রুটি রাখব না।
বিয়ে? হ্যাঁ, সে তো বটেই, একদম ঠিক বলেছেন আপনি। নিখিল,
হ্যাঁ বাবা,
সবাইকে ডেকে নাও, we are living.
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা আসছি হরিপ্রসাদ বাবু, নমস্কার।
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 পূরবী, পূরবী, কিছুদিন পরে তুমি পূরবী থেকে মিসেস মিত্তাল হয়ে আমাদের বাড়িতে আসবে। এইসব এতটা রোম্যান্টিক হবে আমি কখনো ভাবতেই পারিনি। আজ আমি প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা নিয়মের ব্যাপারে ভেবেছি, সেসব তো ঠিকই আছে, কিন্তু তোমাকে নিয়ে আমি এতটা এতটা ইমোশনাল ফিল করি যে আমার মনে হয় যে তোমার বিদায়ের সময় আমিই কেঁদে ফেলব। হ্যাঁ, আমি আমি এটা বলতে এসেছিলাম যে তুমি নিজের খেয়াল রেখো। Take care, bye. আর আমি আসছি।
I love you. ওই আমি অ্যাকচুয়ালি বাই বলতে এসেছি।
ও বাই জিজু,
Bye
bye.
Bye, take care.
bye.
এটা কোনো রকেট সায়েন্স নয়, গড ড্যাম it. তুমি কেন বুঝতে পারছো না I love you? আরোহী, আমি যেটা তোমায় বললাম সেটা কিন্তু একদম সঠিক। আমি বলে দিয়েছি, এবার তোমার পালা।
কি স্যার?
আরে সেটাই তো যেটা তুমি সেদিনকে আমায় বলতে চেয়েছিলে।
হ্যাঁ, কি কথা স্যার? ও, ওই কথাটা? এক মিনিট, আমাকে একটু মনে করতে দিন। হ্যাঁ, মনে পড়েছে। ওই আমি বলতে চাইছিলাম যে I I really I love
বলো।
I love my job.
What?
হ্যাঁ, এখন আপনি এত ভালো বস, তাই আমার কেন, সবারই নিজের জব ভালো লাগবে।
হ্যালো, আমি কি শুধুমাত্র তোমার বস? আমরা কি বন্ধু নই?
বন্ধু, আপনি তো এক্ষুনি বললেন যে আমরা সারাক্ষণ ঝগড়া করি, বিয়ের পরেও ঝগড়া করব, তাহলে কি লাভ স্যার? আপনি আমাকে কেন বিয়ে করবেন যদি আমি আপনাকে
যদি আমি আপনাকে
আপনাকে ছাড়ুন স্যার, I think আপনার এবার যাওয়া উচিত। Okay sir, see you, bye.
hello, I just said I love you to you, তোমাকেও বলতে হবে।
আরে আজব কথা বলছেন তো, আমরা কি পাসিং the parcel খেলছি নাকি এখন, যে আপনি আমাকে কিছু ছুঁড়ে দিলেন, আমি আবার সেটা আপনাকে ছুঁড়ে দিলাম? এখন আমার মুড নেই, যখন মুড হবে তখন বলে দেব।
আচ্ছা, তার মানে I love you বলাতে হবে তোমাকে দিয়ে।
সেরকমটাই ভেবে নিন। আপনি তো জানেনই মেয়েরা ভীষণ মুডি হয়, আপনি ওদের জোরও করতে পারবেন না, ওরা সেটাই করে যেটা ওদের মন বলে। তাহলে অপেক্ষা করুন স্যার, যখন আমার মন বলবে আমি বলে দেব। আর যদি আমার মন না বলে তাহলে আমি হয়তো নাও বলতে পারি।
বাট আরোহী, এটা কিন্তু ঠিক নয়।
কথায় বলে না sir, everything is fair in love and war.